সয়াবিনের রগরগে কিমা রেসিপি, তাও আবার নিরামিষ, সেটা কখনো হয়? হয় বন্ধুরা, শতভাগ হয়। তো Anu's Kitchen Veg-এ আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করি ভগবানের কৃপায় আপনারা সকলে অনেক ভালো আছেন। তো সয়াবিনের সেরকমই মুখে লেগে থাকার মতো একটি রেসিপি নিয়ে আমি আপনাদের কাছে হাজির হয়েছি। তো চলুন রেসিপিটা দেখে নিই। তো এখানে আমি নিয়েছি সয়াবিন। তো সয়াবিনগুলো আমি গরম জলে ভালোভাবে সেদ্ধ করে নেব। তো এখানে আমার সয়াবিনগুলো সিদ্ধ করে জল চেপে নিয়েছি। তো এখানে আমি নিয়েছি আলু। তো আলুগুলো আমি সাইজ করে কেটে নিয়েছি। লবণ আর হলুদ দিয়ে আলুগুলো মেখে কড়াইয়ে তেল গরম হলে লাল লাল করে আলুগুলো ভেজে নেব। আঁচটাকে লোতে রেখে আলুগুলো ততক্ষণ পর্যন্তই ভেজে নেব যতক্ষণ পর্যন্ত না সেদ্ধ হয়। তো এখানে আমার আলুগুলো খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়েছে এবং খুব সুন্দর সিদ্ধ হয়েছে। তো এখন আমি আলুগুলো ভালোভাবে নামিয়ে নেব। এই রেসিপিতে তেলের পরিমাণটা একটু বেশি ব্যবহার করা হয়, তো আপনাদের যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই তেলটা কমিয়ে নেবেন। তো তারপর বাকি তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে, তেজপাতা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, দিয়ে দিলাম এক চামচ লবণ, দিয়ে দেব আদা বাটা। তো আঁচটাকে লোতে রেখেই সব উপকরণগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব।
সয়াবিনের এই রেসিপিতে যেহেতু শেষে কোনো মশলা ব্যবহার করব না, তাই প্রথমেই মশলাটাকে তৈরি করে নিতে হবে। তো সেজন্য এখানে দিয়ে দিলাম হাফ চামচের মতো গরম মশলার গুঁড়ো, আবার দিয়ে দিলাম হাফ চামচের একটু কম জিরে গুঁড়ো। তো এই মশলা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার চলে এসেছে।
তো এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল এবং জলটা অবশ্যই গরম হতে হবে। তো মশলাটাকে ভালোভাবে এখন আবারও কষিয়ে নেব। তো এখানে মশলাটা কষানো হলে দিয়ে দিব সয়াবিনের কিমা। তো আপনারা চাইলে ব্লেন্ড করে নিতে পারেন। তো এখানে সয়াবিনের কিমাগুলো আমি দিয়ে দিলাম মশলার মধ্যে। তো এখন ভালোভাবে কষিয়ে নেব। তো এখানে সয়াবিনটাকে মশলার মধ্যে দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব এবং সয়াবিনটাকে সময় নিয়ে একটু ভেজে নেব। তো এখানে আমার সয়াবিনটাকে ভেজে নেওয়া হয়েছে। তো তারপর দিয়ে দিব ভেজে রাখা আলুগুলো। তো আলু আর সয়াবিনের কিমাটাকে খুব ভালোভাবে আবারও কষিয়ে নেব। তো এই পুরো রেসিপিতে কিন্তু সয়াবিনটাকে ভালোভাবে কষিয়ে নেওয়া হয়েছে। তো আপনারাও একটু ধৈর্য নিয়ে ভালোভাবে কষিয়ে নেবেন।
তো গরম ভাত বা রুটির সাথে কিন্তু এই রেসিপিটি খেতে অসাধারণ লাগে। তো আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। তো এখানে আমার ভেজে নেওয়া হয়েছে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেব বাটিতে ধুয়ে রাখা জল। তো আলুগুলো ভালোভাবে সিদ্ধ করার জন্য এখানে জলটা ব্যবহার করেছি এবং গরম জলই এখানে ব্যবহার করতে হবে।
এ ধরনের রেসিপি পেতে হলে কিন্তু অবশ্যই আমার পাশে থাকে আমাকে সাপোর্ট করতে হবে, তাহলে আমি আপনাদের কাছে নতুন নতুন রেসিপি নিয়ে হাজির হতে পারবো। তো বন্ধুরা, এখানে আমার জলটা শুকিয়ে এসেছে এবং দেখতে পাচ্ছেন এখানে তেলটা ছেড়ে দিয়েছে এবং খুবই সুন্দর একটা সুগন্ধ বেরিয়ে এসেছে। তো এখানে আমার সয়াবিনের কিমাটা রেডি। তো এখন আমি সুন্দর করে নামিয়ে পরিবেশন করব। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালারটাও চলে এসেছে, ভীষণই সুস্বাদু এই রেসিপিটি। তো এখন আমি নামিয়ে ভগবানকে নিবেদন করব। তো দেখতে পাচ্ছেন এখানে আমার রেডি। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্টও করবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে হরে কৃষ্ণ।